এখানে মানুষের কোনো ইন্টারেস্ট নেই যে মানুষটা ভারতবর্ষের জন্য এত কিছু করেছে। ভাই রে ভাই, কি কষ্ট যে! ক্যামেরাম্যানরা নাকি 10,000 টাকা ফাইন করবে। এটাই হচ্ছে মায়ের মন্দির। এই গ্রামের প্রত্যেকটা ঘরেই কিন্তু শিল্পকলায় ভর্তি। দেখো কত সুন্দর নীল জলরাশি।
খাঁচার পাখিটাকে ছেড়ে দেওয়ার পরে ঠিক যেমন ডানা ঝাপটে নীল আকাশের অজানা পথের উদ্দেশ্যে উড়ে যায়, এবারে Puri ঘুরতে এসে আমিও এরকমই এক অজানা গ্রামের সন্ধানে গিয়েছিলাম, যেখানকার মানুষদের জীবন জীবিকার রসদ, তাদের শৈল্পিক নিপুণতা। সাথে দেখে নিয়েছিলাম ভারত মায়ের একমাত্র বীর সন্তান নেতাজি সুভাষচন্দ্র বসুর মিউজিয়াম। দেখে পৌঁছে গিয়েছিলাম পুরীর একমাত্র সমুদ্র সৈকতের নির্জন ফাঁকা বিচে, যেখানে একান্তে সময় কাটাতে পারবেন এবং সকালের সূর্যোদয়ের সঙ্গে পুরী বিচের অপরূপ সৌন্দর্যের সাথে উটের পিঠে সওয়ারি। চলুন না তাহলে সব মিলিয়ে শুরু করা যাক আজকের Puri ভ্রমণের নতুন এক পর্ব, যেখানে থাকবে অফুরন্ত আনন্দ, শিল্পীর কার্যকারিতা, কিছু পাগলামোর সাথে তথ্যে ভরা গল্প রইল আপনাদের জন্য।
Puri সিরিজের আরও একটা নতুন পর্বে তোমাদের জানাই সবাইকে স্বাগত। গত তিনটে পর্বের মাধ্যমে আমি পুরীর বেশ কিছু জায়গা তুলে ধরেছি। আজকে আমার পুরীতে দ্বিতীয় দিন। আমি পুরীর দুটো জায়গা ভিজিট করব। Puri ঘুরতে আসলে তো আমরা সবসময় ধবলগিরি, খণ্ডগিরি, উদয়গিরি, নন্দনকানন, কোণার্ক এসব জায়গাতেও যাই। আজ আমি একটা ভিলেজে তোমাদের নিয়ে যাব, সেটা হয়তো আশা করি ইন্ট্রোতে দেখে তোমরা বুঝতে পেরেছো। সেই ভিলেজটা আমাদের ইন্ডিয়াতে খুব পপুলার হয়েছে। ভিলেজে কেন তোমরা যাবে এবং ভিলেজে কি আছে সেই সমস্ত কিছু আমি এই ভিডিওর মাধ্যমে তুলে ধরবো। আরেকটা যেটা জিনিস, তোমাদের নেতাজি মিউজিয়ামটা দেখাবো। নেতাজি মিউজিয়ামে নাকি কেউ যায়ই না, যে মানুষটা আমাদের মানে দেশের জন্য বেশ কিছু অনেক মানে কি বলবো, তার সম্বন্ধে যত বলা হয় তত কম, সেই মানুষটাকে নিয়ে কারোর কোনো ইন্টারেস্টই নেই। আমি জাস্ট স্পিচলেস। নেতাজিকে মন থেকে শ্রদ্ধা করি, নেতাজিকে খুব ভালোবাসি। নেতাজি আমাদের জন্য অনেক কিছু। আজকে যদি দেশের প্রধানমন্ত্রী যদি নেতাজি সুভাষচন্দ্র বসু হতো, প্রাউড ফিল করতাম। নেতাজি সুভাষচন্দ্র বসুর মিউজিয়াম পুরীতে আছে, সেটা কোথায় কিভাবে আসবে সেটাও তো ঘুরে দেখাবো। আর যে তোমরা ভিলেজটার কথা বললাম, রঘুরাজপুর ভিলেজ, সেটাও দেখাবো। আর তার আগে ভোরবেলা আমি গিয়েছিলাম সমুদ্র সৈকতে, ভোরের সানরাইজটা, সেটা তোমরা এক ঝলক দেখে নাও।
সকালবেলা এসছিলাম সানরাইজ তোলার জন্য, 5:14 ভোরবেলা সানরাইজটা হয়, কিন্তু আমি ঘুম থেকে উঠেছি 5টার সময়। যতটুকু তোলার তুলেছি সেটা তোমরা দেখো একবার নেক্সট শটে, তাহলেই বুঝতে পারবে।
Hearts beat to the city streets. We began to feel the fire. We rise like tall buildings as the chemicals, they take us higher. The night's young and it's just begun as she puts her hand in mine. We wanna chase the night, wanna dance to the light, pull the stars from the sky, just two hearts running wild. Never sleep, never stop. As we shout from the top, we're gonna be two hearts running wild.
আশা করি সানরাইজের শটটা ভালো লাগলো তোমাদের। সেরকম খুব একটা ভালো তুলতে পারিনি, কারণ পুরো একদম মেঘে ঢাকা ছিল। আর সকালবেলা সমুদ্রে আসলে কিন্তু বেশ ভালো লাগে। এই দেখো, এই হচ্ছে আমার পেছনের পুরো সমুদ্র। বহু মানুষ কিন্তু এনজয় করছে এখানে নিজেদের মতো করে। আমিও আমার মতো করে সকাল প্রায় 2 ঘন্টা বসলাম এখানে, বেশ কিছু ছবি তুললাম আর বেশ কিছু ভিডিও করলাম রিলসের জন্য। সেগুলো তোমরা আমার ইনস্টাগ্রামে ফলো করতে পারো। আমাকে ইনস্টাগ্রামের আইডিটা আমি ডেসক্রিপশানে দিয়ে দিচ্ছি, প্লাস আমার ভিডিওর নিচেও দিয়ে দিচ্ছি। এখন প্রায় 2 ঘন্টা হয়ে গেছে, এবার যাচ্ছি হোটেলের দিকে। এখানে উট আছে, ভাবছি একটু উট চড়বো। জিজ্ঞেস করেছিলাম, তখন বললো যে 100 টাকা করে। দেখি যদি উটের পিঠে চড়া যায় একটু, তোমাদের দেখাবো। আর এখানে ভোরবেলা সমুদ্রের পাশে দেখছিলাম ঝিনুক নিয়ে বসে আছে, সেগুলো আসল কি নকল নিজেও জানি না। আর এমনি সমুদ্রের পাশে এসে বসলে বলছে মালিশ মালিশ। আমার না ভাই, মালিশের দরকার নেই, এমনি আমার কাছে অনেক বালিশ আছে। Puri আসলে অবশ্যই কিন্তু ভোরবেলায় এসো, ভালো লাগবে। এই হচ্ছে উট। ও ভাই, পিঠে ওঠাবি আমার? দেখো কিছু বলছে না, চুপচাপ আছে, মনে হচ্ছে ওঠাবে না। উটের পিঠে চললে 100 টাকা, 100 মিটার যাবে আর 100 মিটার আসবে। ফার্স্ট টাইম এক্সপিরিয়েন্স করবো উটের পিঠে, দেখি কিরকম লাগে।
Now the morning is the afternoon.
ভাই রে ভাই, কি কষ্ট যে এই উটের পিঠে উঠে একবার উঠছে একবার নামছে।
All again. We wanna chase the night, Wanna dance to the light, pull the stars from the sky, just two hearts.
একটু একটু ভয় লাগছে, বেশ মজা হচ্ছে কিন্তু। প্রথমবার উঠেছি জীবনে, সবাই দেখছে আর হাসছে আমাকে। এই হচ্ছে উট বাবাজি। কোনো রকম প্ল্যান ছিল না যে উটের পিঠে উঠবো। আরে ঠিক আছে চলো ওঠাই যাক। হয়ে গেল 100 মিটার, 100 মিটার, 200 মিটার। উটের পিঠে চললাম, 100 টাকা নিল। উটওয়ালাকে বললাম উটের সাথে একটা ছবি তুলে দিতে। ওদের নাকি নিয়ম আছে যে উটের সাথে মানে ওরা ছবি তুলে দিতে পারবে না, এই ক্যামেরাম্যানরা নাকি 10,000 টাকা ফাইন করবে। এই সমস্ত নিয়ম আমার জানা নেই ঠিক। এবার সময় হয়ে গেছে প্রায় 7:35 মতো। এখন যাব হচ্ছে হোটেলে, ফ্রেশ হব, ফ্রেশ হয়ে বেরিয়ে পড়বো আজকের দিনের যে আমার ভিজিট করব যেখানে রঘুরাজপুর। রঘুরাজপুর কিসের জন্য বিখ্যাত সেটা হয়তো অনেকে জানো, আবার অনেকেই জানো না। তো আমি যাবো আজকে রঘুরাজপুর ভিলেজ ভিজিট করতে এবং তোমাদের পুরো গ্রামটা ঘুরিয়ে দেখাবো যে রঘুরাজপুরে কি আছে। সকালে খাবার দাবার খেতে হবে। এখন এই সমুদ্রের পাড়ে বসে এখানে দই বড়া ইডলি খাচ্ছি। এখানে এই দই বড়া ইডলি প্লেট 30 টাকা।
And we'll stay young forever. We'll never have regrets. We wanna chase the night.
তো সমুদ্রে কিছুক্ষণ ছিলাম, উটের পিঠে উঠেছিলাম, সানরাইজটা তোলার চেষ্টা করেছি। তো চলো এবার বেরিয়ে পড়া যাক নতুন দুটো জায়গা এক্সপ্লোর করার জন্য। বেরিয়ে গেছি এখন নতুন দুটো জায়গা এক্সপ্লোর করার জন্য। কালকে অটো দাদা ছিল, সেই অটো দাদার সাথেই আমি যাব হচ্ছে এখন রঘুরাজপুর। চলে এসেছি অটো দাদার কাছে, এই অটো করেই যাব হচ্ছে এখন রঘুরাজপুর গ্রামের উদ্দেশ্যে। এখান থেকে দাদা বলেছিল 15 কিলোমিটার, তো দেখা যাক কত দূর আর কত সময় লাগে, সেটা গেলেই বুঝতে পারবো। চলো বেরিয়ে পড়া যাক রঘুরাজপুরের উদ্দেশ্যে।
Wanna dance to
Raghurajpur গ্রামে যাওয়ার আগে গিয়েছিলাম নেতাজি সুভাষচন্দ্র বসুর মিউজিয়াম দেখতে, যেটা Puri হোটেলের পাশের রাস্তা দিয়ে যেতে হয়। যেটা তোমাদেরকে বলেছিলাম যে রঘুরাজপুর গ্রামে যাওয়ার আগে নেতাজি মিউজিয়ামটা ভিজিট করতে চাইছি, কিন্তু দুর্ভাগ্যবশত
এই হচ্ছে নেতাজি মিউজিয়ামের তালা ঝুলছে, এই মিউজিয়ামে ঢুকতে পারছি না। কিন্তু ব্যাপার হচ্ছে এখানে মানুষের কোনো ইন্টারেস্ট নেই যে মানুষটা ভারতবর্ষের জন্য এত কিছু করেছে, সেই কারণে ঢুকতে পারছি না। আমাদের অটো দাদা চেষ্টা করছে যদি ঢোকানো যায়। Puri হোটেল থেকে মোটামুটি 500 মিটার মতো ঢুকলেই কিন্তু এই নেতাজি মিউজিয়াম বাঁ হাতে পেয়ে যাবে। আগে ভিলেজটা ঘুরে আসি, তারপরে মিউজিয়ামে ঢুকবো।
As we shout from the top, we're gonna be two hearts running wild. We're gonna be, we're gonna be two hearts running wild.
Raghurajpur গ্রামে যাচ্ছিলাম, তো আমার অটো দাদা আমাকে সাজেস্ট করলো যে রাস্তায় যাওয়ার পথে বটমঙ্গলা মায়ের মন্দিরটা দর্শন করতে। Jagannath Mandir দর্শন করার আগে বটমঙ্গলা মায়ের মন্দির দর্শন করাটা উচিত। তো এখনও তো জগন্নাথ মন্দিরে যাইনি, সেটা যাব বিকেলবেলা। তো তার আগে এই মন্দিরটা দর্শন করে নিই, রাস্তার উপরেই আছে একদম এই মন্দিরটা, চলো দর্শন করে আসি। এটাই হচ্ছে মায়ের মন্দির। ভেতরে আর ছবি ভিডিও করিনি, বাইরে থেকেই তোমাদেরকে দেখালাম। রঘুরাজপুর যাওয়ার আগে একটা রাস্তায় ঢুকে পড়লো, একটা লেভেল ক্রসিংয়ে দাঁড়িয়ে আছি। ফাইনালি প্রায় আধ ঘন্টার ওপর জার্নি করার পর এই মুহূর্তে চলে এসেছি আমি রঘুরাজপুর ভিলেজ। কতটা শান্তি, কতটা মানে একদম নিস্তব্ধ জায়গা। ঘুরে তো দেখাবোই সমস্ত এই ভিলেজ কিসের জন্য বিখ্যাত। তার আগে এই ভিলেজের প্রবেশদ্বারটা তোমাদের দেখিয়ে দিই এবং ভিডিওর মাধ্যমে আমি সমস্ত কিছু তুলে ধরবো। চলো পুরো তোমাদের গ্রামটা ঘুরিয়ে দেখাই।
রঘুরাজপুর হল ভারতের উড়িষ্যা রাজ্যের Puri জেলার একটি ঐতিহ্যবাহী কারুশিল্পের গ্রাম। Puri থেকে 14 কিলোমিটার দূরে ভার্গবী নদীর দক্ষিণ তীরে অবস্থিত।
এই গ্রাম দক্ষ পট্টচিত্র চিত্রশিল্পীদের জন্য পরিচিত। এই অঞ্চল 5 খ্রিস্টপূর্বাব্দের। এছাড়াও গোটিপুয়া নৃত্যদল ওডিসির ভারতীয় শাস্ত্রের নৃত্যের অগ্রদূত, ওডিসির প্রবক্তা পদ্মভূষণ গুরু কেলুচরণ মহাপাত্র এবং গোটিপুয়া নৃত্যশিল্পী পদ্মশ্রী গুরু মাগুনি চরণদাসের জন্মস্থান হিসাবেও পরিচিত। এটি শিল্পগুরু ডক্টর জগন্নাথ মহাপাত্রের জন্মস্থানও, যিনি একজন বিশিষ্ট পট্টচিত্র শিল্পী। এছাড়াও গ্রামটি তুষার চিত্রকলা, তালপাতার খোদাই, পাথর খোদাই, কাঠের খোদাই, গোবরের খেলনা, পেপিয়ার মাছের খেলনা এবং মুখোশের মতো কারুশিল্পের আবাসস্থল। পট্টচিত্র চিত্রগুলি পাট্টা নামে পরিচিত। একটি কাপড়ের টুকরো বা শুকনো তালপাতার ওপর তৈরি করা হয়, যা প্রথমে চক এবং আঠার মিশ্রণে আঁকা হয়। প্রস্তুত পৃষ্ঠের ওপরে বিভিন্ন দেবদেবীর রঙিন এবং জটিল ছবি এবং ফুল, গাছ এবং প্রাণীর অলঙ্করণ সহ পৌরাণিক দৃশ্য আঁকা হয়। তুষার শাড়িতে আঁকা ছবি বিশেষ করে মথুরা বিজয়, রাসলীলা এবং অযোধ্যা বিজয়কে চিত্রিত করে।
এই গ্রামের প্রত্যেকটা ঘরেই কিন্তু শিল্পকলায় ভর্তি। প্রত্যেকটা বাড়ির দেওয়ালে কিন্তু আঁকার কাজ রয়েছে, নানা রকম পটচিত্রের কাজ বিভিন্ন পাথরের ওপরে, সেগুলো তোমাদেরকে দেখাচ্ছি, দেখতে থাকো। মানে সত্যি গ্রামে প্রত্যেকেই বেশ শিল্পকলায় নিদারুণ একদম। রঘুরাজপুরে মোট কিন্তু 150-60টা মতো বাড়ি আছে, যেখানে এ ধরনের পটচিত্র, তাল পাতার উপরে সমস্ত কিছু এগুলো তৈরি হয়ে থাকে। তো এই গ্রাম থেকে তোমরা যদি এই বিষয়ে ইন্টারেস্ট থাকো, এগুলো কিনে আনতে পারো বা ঘুরতেও আসতে পারো। গ্রামে মোটামুটি সব ঘরেই এই পেন্টিংয়ের কাজ হয়। ঠিক এবার সবাই বলছে আমার পেন্টিংটা একটু দেখুন, সেই কারণেই সবাই চায় যে সবার কাছে মানুষ আসুক, কিনুক। সেই কারণেই প্রত্যেকের ঘরে গিয়েই দেখতে চাই, কিন্তু সবার ঘরে তো যাওয়া সম্ভব নয়। যে কটা ঘর যাচ্ছি সেগুলোই তোমাদের তুলে দেখাচ্ছি, দেখো একবার। কয়েকটা ঘরে গেলাম, এখানে মোটামুটি যে পটচিত্র আর বিভিন্ন সব শিল্পের যে কাজগুলো আছে সেগুলো তোমাদেরকে তো দেখালামই। আর এইখানে হচ্ছে এই ভিলেজটা কিন্তু শেষ। এই দেখো, এই লাল বাড়িতে এই গ্রামটা কিন্তু শেষ। আবার এখান থেকে ইউটার্ন মারতে হবে।
গ্রামের মানুষের আতিথেয়তা খুবই ভালো। যে কয়েকটা ঘরে গিয়েছিলাম প্রত্যেকেই বেশ যত্ন সহকারে নিজের শিল্পের কাজকর্মগুলিকে তুলে ধরেছিল। অনুরোধ রইল এখানে এসে অবশ্যই ঘুরে যান।
রঘুরাজপুর গ্রাম তো ঘুরে বেড়ালাম। এখানে কেন এসছি আমি বা তোমরা কেন আসবে আগামী দিনে ভবিষ্যতে, এখানে আসো যাদের শিল্পের ওপরে শখ আছে, যারা এই পটচিত্রের কাজ বা এরকম তালপাতার ওপর কাজ যারা ভালোবাসো, তাদেরকে কিন্তু অবশ্যই রঘুরাজপুর আসতে হবে। এবারে যাচ্ছি একদম সোজা নেতাজি মিউজিয়ামের দিকে। রঘুরাজপুর থেকে ঘুরে এখন চলে এসেছি নেতাজি মিউজিয়ামে, কিন্তু এমন দুর্ভাগ্য ভিতর দিয়ে বন্ধ করা রয়েছে। তোমাদেরকে বাইরে থেকেই দেখিয়ে দিই মিউজিয়ামটা। সকাল থেকে আমি একটা জিনিস ভুল করে যাচ্ছি, এখনও ভুল করলাম। আমি এসছি তো কালকে রবিবার দিনকে মিউজিয়ামে যাওয়ার প্রোগ্রাম ছিল আমার, রবিবারে যেতে পারিনি তো বন্ধ ছিল বলে। তো আজকেও মিউজিয়াম সকালে দেখলাম বন্ধ, এখনও দেখলাম বন্ধ। অ্যাকচুয়ালি সোমবার দিনটা মিউজিয়াম বন্ধই থাকে, আমার মাথা থেকে একদম বেরিয়ে গেছে, সেই কারণে আমি তখন থেকে মানে ভুল ইনফরমেশান দিয়ে যাচ্ছিলাম ভিডিওতে। সেটা আমি বলে দিলাম যে সোমবার করে নেতাজি মিউজিয়াম বন্ধ থাকে। তা তোমাদেরকে বাইরে থেকেই দেখিয়ে দিলাম, যারা আসবে তোমরা 10টা থেকে 5টা অবধি খোলা থাকে, তো একবার সেইভাবে চেকিং করে নিও। চলো এখন যাচ্ছি হচ্ছে ব্লু ফ্ল্যাগ বিচের উদ্দেশ্যে। চলে এসেছি এখন ব্লু ফ্ল্যাগ বিচে। কালকে সারাদিন ঘুরেছি দাদার সাথে, আজকেও দাদা রঘুরাজপুর নিয়ে গেল এবং নেতাজি ভবন নিয়ে গেছিলো, কিন্তু দুর্ভাগ্যবশত আমারই মিসগাইডের জন্য আজকে নেতাজি ভবন বন্ধ থাকে, আমারও মাথা থেকে বেরিয়ে গেছে। তো দাদার নাম আর কন্ট্যাক্ট নাম্বার আমি আমার ভিডিও ডেসক্রিপশানে এবং ভিডিও স্ক্রিনে দিয়ে দেবো। যারা তোমরা পুরীতে ঘুরতে আসতে চাইছো, লোকাল সাইট সিন বা এমনকি রঘুরাজপুর, এছাড়াও দাদা কিন্তু চিল্কা লেকেও নিয়ে যায়, তো তোমরা যদি ঘুরতে যেতে চাও, এছাড়াও আরও বিভিন্ন সাইট সিন আছে, সেগুলো দাদার সাথে ঘুরতে পারো। তো আমি নাম ফোন নাম্বার দাদা দিয়ে দেবো। এই হচ্ছে দাদা।
জয় জগন্নাথ, জয় জগন্নাথ।
তো দাদার সাথে তোমরা ঘুরতে যেতে পারো। কালকেও আমার দাদা খুব সুন্দর ঘুরিয়েছে, আজকেও দাদা ঘুরিয়েছে, সময় দিয়েছে, কোনো অসুবিধা হয়নি। তো চলো দাদাকে এবারের মতো বিদায় জানাতে হবে। আমি এখানে 2-2.5 ঘন্টা থাকবো, দাদাকে আটকে কোনো লাভ নেই, দাদাকে ছেড়ে দিতে হবে এবারে। এটা হচ্ছে ব্লু ফ্ল্যাগ বিচের পার্কিং লট। এখানে বিভিন্ন ধরনের সবাই গাড়ি নিয়ে এসছে, বাইক, চার চাকা। এবারে এন্ট্রি করব।
টিকিট কেটে ঢুকে গেছি, তো এখানে টিকিট হচ্ছে 20 টাকা, আর যদি কেউ স্নান টান করে তার জন্য কিন্তু 50 টাকা। আর এই 20 টাকার টিকিটে 3 ঘন্টা থাকা যাবে। ব্লু ফ্ল্যাগ বিচের মাহাত্ম্য হচ্ছে এখানকার জল কিন্তু একদম পুরো পরিষ্কার, যার জন্যই কিন্তু এই জায়গাকে আলাদা করে টিকিট প্রাইস দিয়ে ঢোকানো হচ্ছে। Thank you. এটাই হচ্ছে ব্লু ফ্ল্যাগ বিচ বা গোল্ডেন বিচের ভিউ। কি সুন্দর দেখো, পরিষ্কার পরিচ্ছন্ন একদম, আর পুরো নীল জলরাশি। ভেতরে কিন্তু এই ধরনের কিন্তু বেশ গাছ দিয়ে সাজানো, আর এগুলো ব্যায়াম ট্যায়াম করার জন্য রেখেছে, বেশ সুন্দর। ব্লু ফ্ল্যাগ বিচে ঢুকে পড়েছি, ঘুরে তো দেখাবোই সব কিছু, তার আগে একটু যেতে হবে। সামনেই ঢুকে বাদিকে এইখানেই সব কিছুরই ব্যবস্থা রয়েছে এখানে, যেটাই দেখতে পাচ্ছি। গেট থেকে ঢুকে বাদিকে চলে এলাম কিছুটা, চারপাশটা এরকম। আর এখানে রয়েছে কিন্তু বাদিকে ওয়াশরুম, লেডিস আর জেন্টস। এদিকে একটা ওয়াশরুম রয়েছে, আর এদিকে দেখো ওয়াশরুমটাও কত পরিষ্কার। হচ্ছে বাথরুম করার জায়গা, আর এটা হচ্ছে পটি করার জায়গা। সকালবেলা সেই যে দই বড়া আর ইডলি খেয়েছি, তারপরে স্নান টান করে একেবারে সোজা রঘুরাজপুর চলে গিয়েছিলাম, কিচ্ছু খাওয়া হয়নি। এখন এই বিচের পাশে তো এখানে কিছু বিক্রি হয় না, তো এক বোতল জল নিয়েছি আর একটা ছোট্ট কোল্ড ড্রিঙ্কস নিয়েছি। এই খাবো, এই খেয়েই এখানে ঘুরবো, তারপরে আবার দুপুরে লাঞ্চ করতে চলে যাব হচ্ছে আমার ফেভারিট জায়গা বিদেশ ঘর হোটেল। চলো এবার বিচের দিকে যাই। বিচে ঢোকার পরে এই হচ্ছে কিছু বিচ ভিউ, গোল্ডেন বিচ বা ব্লু ফ্ল্যাগ বিচ। আর এখানে কিন্তু এরকম বসার ব্যবস্থা করা আছে, সিঙ্গেল চেয়ার, সাথে umbrella, easy chair, camp chair. Rate of ticket দেওয়া রয়েছে 20 টাকা, 50 টাকা, 100 টাকা, 200 টাকা এক ঘন্টার জন্য। টাইমিং সকাল 7টা থেকে সন্ধ্যে 6টা অবধি। তো একবার ভিডিওটা পজ করে দেখে নিও। ম্যাক্সিমাম লোকে এখানে স্নান করতে এসছে, কারণ এই বিচটা বাকি অন্যান্য বিচের তুলনায় অনেক পরিষ্কার পরিচ্ছন্ন, এবার অনেকটা ফাঁকা। ঢেউ কিন্তু এখন বেশ ভালোই আছে। সময়ও এখন দুপুর 12টা, সেই হিসাবে কিন্তু ঢেউ অনেক ভালো আছে। দেখো এই হচ্ছে সবাই স্নান করছে।
আমি তো আর স্নান করতে পারবো না, কিছু করার নেই। এটাই একটা আফসোস থাকে যে সমুদ্রে একা ঘুরতে আসলে খুব সমস্যা হয়, ভিডিওতে দেখাতেও পারি না যে স্নানের দৃশ্যগুলো, ইচ্ছা হয় কিন্তু সাথে কেউ থাকে না, সেই জন্য আর দেখাতেও পারি না। তো সবাই স্নান করছে, আনন্দ করছে, আমি ভিডিও করছি, এটাই আনন্দ আমার কাছে।
At 29 and I find myself wondering what did happen to the last 10. I ran away with my life, fast forward, never turn back again.
ওইখানে সবাই স্নান টান করছে, ভিড়ভাট্টার থেকে একটু এগিয়ে এসছি। আর এই যে রেড ঝান্ডাটা দেওয়া আছে, লাল ঝান্ডা, এর এপারে এসে স্নান করা বারণ আছে। ওখানে একজন নেমে গেছিল, তো গার্ড বললো ওখান থেকে উঠে যান, ওখানে স্নান করবেন না। তো সবাই ওখানে স্নান করছে। আর ওখানে যেমন দেখালাম বসার জায়গা আছে, আর এই যে জায়গাগুলো দেখতে পাচ্ছ এগুলোতেও কিন্তু বসা যায়, সব ছাতা করা আছে, এগুলোতেও বসতে পারো। আর দূরে যে বাউন্ডারিটা রয়েছে ওর বাইরে গেলে কিন্তু এই টিকিটের মেয়াদ থাকবে না। সেরকমই স্বর্গদ্বারের ওপারেও কিন্তু এরকম একটা বাউন্ডারি রয়েছে, ওই বাউন্ডারি থেকে এই বাউন্ডারির মধ্যে হচ্ছে ব্লু ফ্ল্যাগ বিচের এরিয়া। আর ঢেউ কিন্তু সেই লেভেলের, মানে মারাত্মক মারাত্মক ঢেউ আসছে। আর জল এত পরিষ্কার, এত পরিষ্কার জল, মানে সে বলে বোঝানো যাবে না। ব্লু ফ্ল্যাগ বিচের এই সৌন্দর্য তোমাদের কাছে কেমন লাগছে নিচে কমেন্ট সেকশানে অবশ্যই কিন্তু জানাও। দেখো কত সুন্দর নীল জলরাশি। সত্যি কথা আমার একটু ফাঁকা জায়গা বেশি পছন্দ, যার জন্য কিন্তু ওই ভিড়ভাড় থেকে এই বিচে এসছি। এই বিচে লোকজন আছে, কিন্তু তাও আমি একটু এগিয়ে এসছি। লাল ঝান্ডা, এই লাল ঝান্ডার থেকে বাইরে এসেছি। আর স্পেশালি আজকের এই আমার গেঞ্জিটা দেখছো, এই গেঞ্জিটা কেমন লাগছে? পথ হারাবো বলে এই পথে নেমেছি। ইচ্ছা ছিল এই পুরীতে এসে এই গেঞ্জিটা পরবো, তো বেশ কিছু ফটো তুলেছি, সেই ফটোগুলো কিন্তু তোমার আমার ইনস্টাগ্রাম আইডিতে তোমরা দেখতে পারো। ব্লু ফ্ল্যাগ বিচের এই সৌন্দর্য এনজয় করতে থাকো, ততক্ষণ আমি বেশ কিছু ফটোশ্যুট করে নিই।
It's kind of funny that the more we pass time, the more we need to set them rewind. And 19 was the year I had to leave you, but now I'm seeing all the signs. Is this really happening? I can't believe it's true. I'm just as surprised as you. Is this really happening? I can't be too sure, but one day I'll be Again. Life lessons come one in a dozen. The other 11 give something from nothing. I sit here looking for an answer. Maybe the biggest question was in the last chapter. You gave me the soul I have today. Without you, I never could have moved away. But now I seek what you teach. I do believe
Blue flag beach থেকে যখন দুপুরের খাবার খেতে যাচ্ছিলাম, ঠিক তখনই দেখতে পেলাম পুরীর বিখ্যাত মিষ্টি মদন মোহন। 10 টাকা করে 4 পিস খেয়ে দুপুরে বিদেশঘর হোটেল থেকে মাটন বিরিয়ানি খেয়ে নিলাম। প্রতিটা খাবারই ছিল অসাধারণ।
this really happened here. I can't be too sure, but one day I'll be yours.
Blue flag বিচের এই ভিউ তোমাদের কেমন লাগছে? আমার তো ভীষণ ভালো লাগছে। আমি এই নিয়ে দ্বিতীয়বার ব্লু ফ্ল্যাগ বিচে এলাম। চারিদিকে পুরো একদম নীল জলরাশি, আর এদিকেও আকাশ কিন্তু নীল। তো এখানে এসে সময় কাটাতে পারো। যাওয়ার জন্য তো আমাদের ভারতবর্ষে অনেক কিছু আছে, মালদ্বীপ আছে, লাক্ষাদ্বীপ আছে, আন্দামান আছে, পুরীও কোনো অংশে কম যায় না। যা আছে এটুকু আমাদের কাছে উপরি পাওনা। আমি আমার চোখ দিয়ে পুরীকে দেখাচ্ছি, তোমরা তো অবশ্যই আসবে। এরপরও হয়তো ভারতবর্ষে কোনো না কোনো সমুদ্রে পৌঁছে যাব। তো ব্লু ফ্ল্যাগ বিচের আর বিশেষ কিছু দেখানোর নেই, এটাই হচ্ছে ব্লু ফ্ল্যাগ বিচের সৌন্দর্য। আজকের এই ভিডিওটা তোমাদের কাছে কেমন লাগলো প্লিজ কমেন্ট সেকশানে কমেন্ট করে জানাও। যদি ভিডিওটা বেশি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দিও আর সবার সাথে শেয়ার করো। আর কি করতে হবে, চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করতে হবে, আর যাতে এরকম আরও নতুন নতুন ভিডিও বানানোর মোটিভেশান পাই। তো এই ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর হ্যাঁ, পুরীর সব থেকে ভালো ভিডিও আসতে চলেছে এরপরে, কেন এর পরের ভিডিওতে আমি দেখাবো পুরীর জগন্নাথ দেব দর্শন। সেই ভিডিওটা কিন্তু একদম কেউ মিস করো না। সঙ্গে থেকো আর সবাই সুস্থ থেকো। ধন্যবাদ।